আগুনে পুড়ে ছাই ম্যাক্সিমো গাড়ি! কিভাবে কখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে জানা না গেলেও গাড়ির মালিকসহ এলাকাবাসীদের দাবি, নাশকতামূলকভাবে আগুন লাগানো হয়েছে গাড়িতে। এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বিলোনিয়া থানাধীন মহামায়া ক্লাব চত্বর এলাকায়। T R zero one A M O six two four এই নম্বরের গাড়ি পুড়ে ছাই। এই গাড়ির মালিক টুটন দে। আজ দুপুর দেড়টা নাগাদ টুটনদের স্ত্রী সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, গত বৃহস্পতিবার রাত আনুমানিক তিনটা নাগাদ গাড়িতে ধাউ ধাউ করে আগুন জ্বলতে দেখে প্রতিবেশী তাদেরকে ঘুম থেকে ডেকে তোলে। ঘুম থেকে উঠে তারা দেখতে পায় ধাউ ধাউ করে আগুন জ্বলছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরে। যদিও দপ্তরের কর্মীরা আসার পূর্বে প্রতিবেশী এবং পরিবারের লোকজন সহযোগিতায় গাড়িতে জ্বলতে থাকা আগুন নিভিয়ে নেওয়া সম্ভব হয়েছিল। এই বিষয়ে বিলোনিয়া থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ তদন্তে নেমেছে। ব্যুরো
আপনার নাম?
টুটন দে।
কি হয়েছে এখানে?
আগুন লাগাই দিয়েছে রাত্রে সাড়ে তিনটার সময়।
কে?
কে গাড়ি কে লাগাই দিছে, কে হারা লাগাই দিছে।
কোন সময়ের ঘটনা এটা?
এটা রাত্রে সাড়ে সাড়ে তিনটার সময়।
গতকালকে রাত্রে?
গল্প।
আপনারা এখন কি চাইতেছেন?
সুস্থ বিচার চাই।
মানে কি মনে করতেছেন, মানে কিসের যে-
কেউ শত্রুতামি করে লাগাই দিছে আর কি।
পূর্ব শত্রুতার জেরে?
হুম।
এটা কোন জায়গা?
এটা মহা মহামায়া কালীবাড়ি মির্জাপুর।
গাড়িটা কার?
গাড়িটা আমার।
আপনি এমনিতে কি করেন?
এই গাড়ি আছে।
Report Jana Darpan.